চাকরি জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের প্রতিনিধিরা। এর আগে তারা স্মারকলিপি দিতে প্রেসক্লাব থেকে রওনা হয়ে শাহবাগে পুলিশের বাধার মুখে পড়েন। জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয়া হয় আন্দোলনকারীদের। পরে বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
শাহবাগ মোড়ে এসেই পুলিশের বাধার মুখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের পদযাত্রা। জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয় আন্দোলনকারীদের। আহত হন বেশ কয়েকজন, যাদের গন্তব্য ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ে। চাকরি জাতীয়করণের দাবিতে অষ্টম দিনের আন্দোলনে স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘিরে এই উত্তপ্ত পরিস্থিতি। পরে জড়ো হয়ে চারুকলা অনুষদের সামনের সড়কে অবস্থান নেন শিক্ষকরা। সেখান থেকেই 17 সদস্যের প্রতিনিধি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দিতে যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। আন্দোলনকারীরা তখন পুলিশি বাধায় ক্ষোভ প্রকাশ করেন।
আমরা শিক্ষক শুধু আমাদের দাবিগুলো আদায় করার জন্য এখানে আসছিলাম। পুলিশ বিনা কারণে, একদম বিনা কোনো কারণ ছাড়া আমাদের উপর লাঠিচার্জ করছে।
আমরা এই রাষ্ট্রপ্রধানের শরণাপন্ন হওয়া, তার কাছে আমাদের দাবি দেওয়া উপস্থাপন করার জন্য রওনা দেওয়া, এটা কি আমরা রাষ্ট্রবিরোধী কোনো অপরাধ করেছিলাম?
আমরা কোনো অপরাধ করি নাই। আমরা 15 বছর ধরে পড়াশোনা করাই, নিজের টাকা খরচ করে দাবি ধরতে আইছে, আজকে আমাদের মেরে।
শুধুমাত্র আমাদের ন্যায্য অধিকার জাতীয়করণ চেয়েছিলাম, কেন আমার ভাইকে মারা হয়েছে?
যদিও পুলিশ বলছে শিক্ষকরা পুলিশের অনুরোধ উপেক্ষা করে ব্যারিকেড ভাঙতে চাইলে জলকামান ব্যবহার করা হয়।
কোনো রকম ঝামেলা করা যাবে না, এটা তারা কমিটমেন্ট করেছিল, কিন্তু আপনারা নিজেরা দেখলেন যে তারা এসে গিয়ে আমাদের ধাক্কা ধাক্কা দিয়ে ব্যারিকেডটা ভেঙে প্রায় 100 জন ওই পাশে চলে গেছিল। তো এই স্বাভাবিক কারণে আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা তাদের উপর পানি ছিটিয়ে মোটামুটি ডিসপার্স করার একটা ব্যবস্থা করেছিলাম।
শিক্ষকদের দাবি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রেজিস্ট্রেশন স্থগিতাদেশ প্রত্যাহার করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণ ঘোষণা, স্বীকৃতি, বেতন ভাতা ও নীতিমালা 2025 অনুমোদনের দাবিও জানান আন্দোলনকারীরা।
40 বছর ধরে বিনা বেতনে চাকরিরত আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী ভাইয়েরা, আমরা আমাদের চাকরি জাতীয়করণ চাই।
এই বৈষম্যের যেন অবসান ঘটান এবং তিনি যেন আমাদের জাতীয়করণ ঘোষণা করেন।
আমরা আমাদের সার্ভিস দিয়ে আমরা দেখে দিতে চাই, আমরা প্রাইমারি থেকে কম নয়।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার হুঁশিয়ারিও দেন ইবতেদায়ী শিক্ষকরা। Saifuddin Robin, Jamuna news, Dhaka.